পাঠের উপকারিতা। ১. পাঠ উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, দুঃখ বেদনা দূর করে। ২. পড়া নিয়ে ব্যস্ত থাকাকালে মিথ্যায় ডুবে থাকা থেকে বাঁচা যায়। ৩. স্বভাবগত পাঠ বা পড়ার অভ্যাস মানুষকে এত ব্যস্ত রাখে যে অলস ও অকর্মাদের সাথে বন্ধুত্ব রক্ষা করা যায় না। ৪. ঘন ঘন পাঠের দ্বারা বাগ্মিতার এবং স্পষ্ট বক্তব্যের গুণ লাভ করা যায়। ৫. পাঠ মনকে উন্নত করতে, চিন্তা ভাবনাকে বিশুদ্ধ করতে সাহায্য করে। ৬. পাঠ জ্ঞান বৃদ্ধি করে এবং স্মৃতি ও বোধশক্তি উভয়কে উন্নত করে। ৭. পড়ার মাধ্যমে অন্যদের অভিজ্ঞতা, বিজ্ঞদের প্রজ্ঞা ও পণ্ডিতদের বোধ দ্বারা উপকৃত হওয়া যায়। ৮. ঘন ঘন পড়ার দ্বারা জ্ঞান অর্জন এবং জ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে সম্বন্ধে শিক্ষা করে সেগুলো জীবনে বাস্তবায়ন করা, এই উভয় বিধ যোগ্যতাই অর্জন করা যায়। ৯. কল্যাণকর বই পড়ার সময় বিশ্বাস বাড়ে, বিশেষ করে আমলকারী মুসলিম লেখকদের বই পাঠে। এই ধরনের পুস্তক ধর্মোপদেশে পরিপূর্ণ, আর এসব ধর্মোপদেশ কল্যাণের পথে দেখাতে এবং অকল্যাণ থেকে দূরে সরাতে খুবই শক্তিশালী। ১০. পাঠ মনকে বিক্ষিপ্ত হওয়া থেকে বিশ্রাম নিতে সাহায্য করে, সময়কে নষ্ট হওয়া থেকে বাঁচায়। ১১. বারবার পাঠের দ্বারা বহু শব্দের উপর দক্ষতা অর্জন করা যায় এবং বিভিন্ন বাক্য গঠন শিক্ষা করা যায়। অধিকন্তু ধারণা করার ও বোঝার ক্ষমতা উন্নত হয়, যার কথা নিচের দুই পংক্তি কবিতার মাঝে লেখা আছে। আত্মার পুষ্টি ধারণা করার ও বোঝার মাঝে, খাদ্য ও পানির মাঝে নয়।